বাংলাদেশ টেলিভিশনের সোনালী ঐতিহ্যের ধারক জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব শেষ হচ্ছে আগামীকাল। আজ সপ্তম দিনে খ শাখায় দেশাত্মবোধক গান, হামদনাথ আবৃত্তি, উচ্চাঙ্গ ও রবীন্দ্রসঙ্গীত বিষয়ে 126 জন প্রতিযোগী অংশ নিচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন শবনা স্মৃতি।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি চূড়ান্ত বাছাই পর্বের সপ্তম দিন আজ, যা চলবে ২১ অক্টোবর মঙ্গলবার পর্যন্ত। বাংলাদেশ টেলিভিশন রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ৫ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে।
জার্নিটা অনেক ভালোই ছিল, কিন্তু অনেক হার্ড ছিল, অনেক প্রতিযোগিতা ছিল, টেনশন লাগছে, নার্ভাস লাগছে, বাট আশা করি কিছু ভালো হবে।
খুবই ভালো লাগছে এবং আমি নিজেই অনেক গর্বিত যে আমি দুইটা ধাপ পেরিয়ে এখন চূড়ান্ত বাছাইয়ে আসতে পারছি।
চেষ্টা করব, চেষ্টা থাকতে হবে। আর আমি ভাবছি যে সামনে আমি এগোতে পারবো।
একটু একটু নার্ভাস, আবার অনেক বেশি খুশি, সব মিলিয়ে একটা মিক্স ফিলিং। বড় বড় বিচারকদের সামনে গান গাইবো, নজরুলে গেয়ে গিয়েছি, এখন আবার গাইবো।
আমার খুবই ভালো লাগছে, এতগুলো প্রতিযোগীকে পিছনে ফেলে আমি চূড়ান্ত বাছাই পর্বে আসতে পেরেছি। ইনশাল্লাহ আমি সামনের দিকে আরো এগিয়ে যাব।
আমি মণিপুরী নৃত্য করব। আমার অনেক ভালো লাগছে, আমি আসতে পেরেছি।
বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ৬ থেকে ১১ বছরের নিচে এবং খ বিভাগ ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। নতুন কুড়ির মতো এমন আয়োজনে অংশগ্রহণ করতে পেরে প্রতিযোগীদের সাথে অভিভাবকরাও আনন্দ প্রকাশ করছেন।
অনেক খুশি যে ও আজ এই পর্যন্ত এসেছে। আমরা ছোটবেলা থেকে এই অনুষ্ঠানটা দেখতাম, কিন্তু এই অনুষ্ঠানে আমার মেয়ে অংশগ্রহণ করতে পারবে সত্যি আমি ভাবতেই পারিনি।
সুন্দর একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি, এখানে খুব আমরা, আমার বাচ্চা, আমরা খুব আনন্দিত।
Bangladesh এর এত বড় একটা প্ল্যাটফর্ম, এখানে আসতে পেরে এবং তার বেস্টটা সে দেবে এত বড় গুণী শিল্পীদের সামনে, এতে আমি আজ খুবই খুশি এবং গর্বিত।
খুব ভালো লাগছে, এমন একটি প্ল্যাটফর্মে এত দূর এসছে, এটা তো অনেক গর্বের বিষয় আমাদের কাছে।
এতগুলো ধাপ পেরিয়ে আজকে এই নতুন কুড়ি অনুষ্ঠানে বাচ্চাদের এ পর্যন্ত আসা অনেক ভালো লাগা কাজ করতেছে।
এবারে প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত ও হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছেন।
বাচ্চাদের অনেক আগ্রহ, খুব ভালো লেগেছে আমার যে এই আগ্রহটুকু দেখে। সঙ্গীতের প্রতি যে ভালোবাসাটা, এইটুকু যদি ওরা বুঝতে পারে তাহলে কিন্তু এরা আর অন্যদিকে যাবে না, একটা সুন্দর পথ ওরা বেছে নিতে পারবে। তা আমি মনে করি এটা একটা ভীষণ মানে মানে গ্রেট প্রোগ্রাম আমি বলবো, যে একটা সুন্দর প্ল্যাটফর্ম পাচ্ছে আমাদের বাচ্চারা।
আমার দেশের নিজস্ব সংস্কৃতিকে যদি আমাকে ভালোভাবে চর্চা করতে হয় বা তার মধ্যে আমার ছেলে মেয়েদের যদি বড় করতে চাই, তো তাহলে তার পজিটিভলি কিছু উদ্যোগ লাগে। তো সেই উদ্যোগটি হচ্ছে নতুন কুড়ি।
আমি দেখেছি শিশুদের এবং অভিভাবকদেরও ভীষণ উত্তেজিত এবং তারা খুব আনন্দে থাকে এই সময়টা। তো এটা আমার খুব ভালো লাগে এবং আমি মনে করি এটা প্রয়োজন আছে।
1976 সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। শিশুর অনলাইন গেমসের আসক্তিতে যেখানে অভিভাবকরা শঙ্কিত, সেখানে নতুন কুড়ির মতো এমন আয়োজনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছেন সকলেই। কারণ প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabnat Smriti, BTV news, Dhaka.